Hello everyone, back to my channel G lifestyle. G lifestyle চ্যানেলে সকল ফ্রেন্ডসকে সুস্বাগতম। শুভ বিকাল, গুড আফটারনুন। এখন বিকেলবেলা, তো এই বিকাল থেকেই আজকে ব্লগটা আমি শুরু করছি। সকাল থেকে কোনো শ্যুট করা হয়নি। তো আমি ভালো আছি, তোমরাও ভালো আছো। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের অনেক অনেক সুন্দর লাগবে। ওদিকে বিকেলবেলা বোতলগুলোতে, সমস্ত বোতলগুলোতে, খালি বোতলগুলোতে জল ভরে নিলাম। তো জল ভরার পর আজকে আর বাইরে দিয়ে কোথাও যাইনি। তো ভাবলাম কোথাও যখন যাইনি তো রান্না করি। তো রান্না করতে করতে সন্ধ্যা হয়ে যাবে। তো আজকে একটু তাড়াতাড়ি করেই রাত্রে রান্নাটা করে নিচ্ছি। তার জন্য দেখো সবজি টবজি কাটতে বসে গেছি, কারণ সবজিগুলো কাটতে, একটা একটা করে সবজি কাটতেও তো অনেকটা সময় লাগবে। তার জন্য শুরু করে দিলাম আজকে বিকেলবেলা থেকেই রান্না। তো বিকাল বলতে সন্ধ্যের আগে আগে আর কি শুরু করেছি রান্না করতে। তো আমার এই সবজি কাটতে কাটতেই সন্ধ্যা হয়ে গেছিলো। তো তারপরে সন্ধ্যা টন্ধা দেখিয়ে রান্না শুরু করেছিলাম। তো ভাবলাম চলো সবজিগুলো কেটে আগিয়ে রাখি। তো এখন আমি রান্নার জন্য সবজিগুলো কেটে নিচ্ছি, তারপরে সন্ধ্যা দেখিয়ে রান্না শুরু করব। তো আজকে অনেক রকমের সবজি আছে, তো ভাবলাম চলো সব রকম দিয়ে একটা সবজি বানাই। কিন্তু সবই আছে, কিন্তু তাও আবার অনেক কিছু নেই। ভাবলাম একটু শুক্তো বানাবো, কিন্তু শুক্তো তো হবে না। শুক্তোর জন্য এখনও কাঁচা কলা চাই, বেগুন চাই, ওই দুটো নেই। তো কি আর করা যাবে, যাই আছে তাই দিয়েই একটু শুক্তো বানিয়ে নিই। শুক্তো মানে কি বলবো, একটা সবজিও বলা যায়, আবার শুক্তোও বলা যায়, এরকম টাইপের একটা সবজি বানিয়ে নেব। তো আমার সজনে ডাঁটাগুলো দেখো অনেকগুলো বাদ চলে গেল, কারণ শুকিয়ে গেছে। প্রচুর গরম রয়েছে তো, তো গরমের কারণে না ডাঁটাগুলো শুকিয়ে গেছে। যেগুলো শুকিয়ে গেছে সেগুলো ফেলে দিলাম, আর বাকিগুলো কেটে নিলাম। আর এদিকে উচ্ছে কেটে নিলাম, মূলো কেটে নিলাম, গাজর কেটে নিলাম। আর এদিকে দেখো বিটও আছে, আবার বিটটাও একটু কেটে নিচ্ছি। তো এই সমস্ত কিছু দিয়ে একটা মিক্সড সবজি বানাবো, তো এটাই ইচ্ছা আছে। তো তার জন্য আমি সুন্দর করে সবজি কাটাকুটি করতে বসে গেছি। আর এদিকে দেখো আলুটা, লাস্ট আলুটা কেটে নেব। তারপরে তো আছে আদা, পেঁয়াজ, রসুন, আরও অনেক কিছু, ধনিয়া পাতা, সমস্ত কিছু কেটে নেব। তো আমি এখন সবজি কাটি, আর তোমরা স্কিপ না করে আমার ভিডিওটা পুরোটাই দেখতে থাকো। আশা করি তোমাদের অনেক অনেক সুন্দর লাগবে।
এই যে আজকে সমস্ত সবজি কাটা হয়ে গেছে, গাজর কেটেছি, মূলো কেটেছি, উচ্ছে কেটেছি, আর বিট, আর এদিকে আলু, আর এ দেখো সজনে ডাঁটা। তো এই দিয়ে একটা মিক্সার সবজি, মানে সবজি হবে, এটা বলতে পারো শুক্তো, কিন্তু শুক্তোর এখন বেগুন নেই, কাঁচা কলা নেই, এই দুটো জিনিস নেই, তাছাড়া এটা শুক্তোর মতোই রান্না। আর এদিকে দেখো টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, আর এদিকে ধনে পাতা রেডি করে নিয়েছি। মাছের ঝাল হবে, ডাল হবে, আর শুক্তোর মতো একটা আর কি সবজি হবে, সাথে পাঁপড় ভাজা করব আর চাটনি করব আমের। তো এত কিছু রান্না হবে, তো আমি এখন রান্না করতে বসে গেছি, শুরু করে দিয়েছি, কারণ অনেক কিছু রান্না হবে, একটা একটা করে করব তো দেরি হবে। তো চলো আমি এবার রান্নাটা করে নিই। প্রথমে আমি পাঁপড় ভাজাটা করে নিই, যেহেতু দুপুরবেলা করেছিলাম, তেল কড়াই হয়ে আছে।
এখন আমি চলে এসেছি পাঁপড় ভাজা করতে, কারণ পাঁপড়টা প্রথমে ভেজে নিই। দুপুরবেলা পাঁপড় ভেজেছিলাম, সেই তেল আর কড়াই একসাথেই রাখা ছিল। তো প্রথমেই তার জন্য আমি পাঁপড়টা ভেজে নেব, তারপরে এই পাঁপড় ভাজার তেলটা তুলে রেখে এটার মধ্যে আবার সবজি রান্না করব। তো এখন পাঁপড়গুলো দেখেছো সব একদম কুচো হয়ে গেছে, কারণ পাঁপড়ের প্যাকেটটা কি বলতো তুলে রাখা ছিল, সেখান থেকে পড়ে গেছে নিচুতে। আর এই পাঁপড়গুলো এতটাই নরম, মানে এগুলো হচ্ছে আতপ চালের পাঁপড়, তো এতটাই নরম একটুতেই মানে আর কি ভেঙে যায়। তো পড়ে গেছে পুরো প্যাকেটটা, তো প্যাকেটটা পুরোটাই মানে ভিতরে কি বলতো ভেঙে গেছে পাঁপড়গুলো এরকম। তো কি আর করা যাবে, তো ভাঙা পাঁপড়গুলোই আমি ভেজে নিচ্ছি সুন্দর করে, কারণ ভেঙে গেছে। তো এইভাবেই দেখো আমি দিচ্ছি আর ভাজছি একদম ছোট ছোট করে, কিন্তু এগুলো এরকম ছোট পাঁপড় নয়, এগুলো একদম গোল গোল একটু বড় হয় ভাজার পরে, গোল টাইপের পাঁপড়। তো এখন আমি পাঁপড়টা ভেজে নিই। তো পাঁপড়টা ভেজে নেওয়ার পর তো আমের চাটনিটা করে নেব, তারপর মাছের ঝাল হবে আর ওই মিক্সড সবজিটা রান্না হবে। তো চলো এখন পাঁপড়টা ভেজে নিই।
এখন আমের চাটনিটাও হয়ে গেছে, দেখো কি সুন্দর দেখতে হয়েছে আমের চাটনিটা। তো আমের চাটনি খেতে আমার অনেক ভালো লাগে, তার জন্য আমি প্রায় মানে রোজই আমার এক মানে চাটনিটা থাকে স্টকে। আর এদিকে দেখো আমের চাটনিটা হয়ে গেছে, আর একদম দেখো কি সুন্দর হয়েছে দেখতে, একদম খুবই ভালো হয়েছে। তো এখন চাটনিটা কড়াই থেকে তুলে নিলাম। তো তুলে নেওয়ার পরে রেখে দিচ্ছি, এই যে এখানে রেখে গেলাম। তো এখন আপাতত এইদিকে পাঁপড় ভাজা হয়েছে আর চাটনি হয়েছে। এবার পাঁপড়গুলো কি বলতো, কুচো কুচো পাঁপড়, তো ভাবলাম চলো এই কৌটোর মধ্যে ভরে রাখি পাঁপড়গুলো। তো তার জন্য কৌটোর মধ্যে ভরে রাখছি। অনেকটা পরিমাণে ভাজা হয়েছে, কারণ এতটা তো রাত্রে খেতে লাগবে না, তো বেশি করেই ভেজে নিলাম। তো ভেজে নেওয়ার পরে এই কৌটোতে ভরা থাকবে, রাত্রে যা খাবো খাবো। ওদিকে হয়ে পাঁপড়টা আমি ভরে দিলাম কৌটোর মধ্যে। চাটনিটা হলো দুই রকম হয়েছে, আর দুই রকম পদ রান্না হবে। এই যে দেখো দুটো কড়াই বসিয়ে দিয়েছি, দুই দিকে দুটো কড়াই। তো এইভাবেই এখন দুটো কড়াই দিয়ে আমি তাড়াতাড়ি করে রান্নাগুলো করে নেব। তো এই কড়াইটা দেখো তেল গরম, দুটো কড়াই তেল গরম হয়েছে, একটাতে মাছের ঝাল করব আর একটাতে সবজি করব। তো এখন আমি সবজির জন্য দেখো উচ্ছেটা ভাজতে বসিয়ে দিলাম। একটার দিকে উচ্ছে ভাজা বসিয়ে দিলাম, তো উচ্ছেটা অনেকটাই ভাজা হয়ে গেছে। আর অন্যদিকে দেখো পেঁয়াজ ভাজতে বসিয়ে দিলাম, কারণ এটাতে আমি মাছের ঝাল বানাবো, তার জন্য পেঁয়াজ ভাজা করছি। আর ওদিকে উচ্ছে ভাজা হয়ে গেছে, তো উচ্ছেটা এবার তুলে নেব। এরপর পরবর্তী সবজি ভাজতে দেবো। তো এখন ডাঁটাটা ভাজতে দিয়ে দিলাম, কারণ উচ্ছেটা তুলে নেওয়ার পর ডাঁটা ভেজে নিই। তো ভেজে ভেজে রান্না করলে সবজিটার টেস্ট হবে, মানে যেভাবে শুক্তো বানাই সেইভাবেই আর কি বানাবো। তো দেখো ফাইনালি দেখো এখানে আমার সমস্ত সবজিগুলো একসাথে দিয়ে দিয়েছি, যা যা কিছু সবজি ছিল তো একসাথে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেবো। আর এদিকে দেখো মশলা হচ্ছে, তো ফাইনালি মাছও দিয়ে দিয়েছি। এখন আমি ধনিয়া পাতাটা অ্যাড করে দিচ্ছি, কারণ দেখো হয়ে গেছে। তো একটুখানি রাখবো ওই হাফ মিনিটের মতো, তারপরে এটা গ্যাসটা অফ করে দেবো। তাহলে এদিকে আমার মাছের ঝাল কমপ্লিট। আর এদিকে দেখো
এই যে সবজিটা রান্না করার জন্য মশলাটাও আমার ভাজা হয়ে গেছে। তো মশলা ভাজার পরে এই যে দেখো আমি এবার ভেজে রাখা সবজিগুলো সমস্ত কিছু দিয়ে দিলাম। তো এবার নাড়িয়ে চাড়িয়ে দিব, দিয়ে জল দিয়ে দেবো। তো জল দেওয়ার পর সিদ্ধ হয়ে যাবে, সিদ্ধ হলেই নামিয়ে নেবো। তো প্রায় আমার রান্না অনেকটাই হয়ে গেছে, কারণ আজকে রান্না শুরু করেছি সেই বিকাল থেকে, মানে বিকেলবেলা থেকে আমি আজকে শুরু করেছি রান্নাটা। হয়তো বিকাল থেকে শুরু করিনি, কিন্তু শুরু করেছি কাটাকাটি করতে। তো রান্না আমার কমপ্লিট। এদিকে ভাত আর এদিকে দেখো সবজিটা হয়ে গেছে। আর এদিকে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে মাছের ঝালটাও কমপ্লিট, শসা কেটে নিয়েছি। আর এদিকে আমের চাটনিটাও দেখো কমপ্লিট হয়ে গেছে। তো আজকে আমাদের রাত্রের ডিনার কমপ্লিট, শসা আর পেঁয়াজ কেটে নিয়েছি। তো এই আমাদের আজকে রাত্রের ডিনার হয়েছে। তো তোমাদের সাথে ভালো করে শেয়ার করছি। আর ওদিকে কৌটোর মধ্যে পাঁপড় ভাজা রেখে দিয়েছি, যা খাবো খাবো আর বাকিটা থেকে যাবে। তো আজকে আমাদের এই রাত্রের ডিনার। তো কেমন হয়েছে অতি অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর আমরা এবার খেতেও বসে যাব, মানে ডিনার করতে বসে যাব। তার জন্য দেখো আমি একটা প্লেট নিয়েছি আর হাজব্যান্ডের জন্য একটা থালা নিয়েছি, কারণ আমার ছোট প্লেটেই খেতে ইচ্ছা করে, বড় থালা তো মানে অসুবিধা হয়। এই টেবিলটা না এমনিতেই সবজি টবজিতে জায়গাটা পুরোটা নিয়ে নেয়, তো ছোট জায়গা হলে সুবিধা হয়। তো এখন খেতে বসে গেছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। তো আবারও ফিরে আসবো আগামীকাল। সকলকে tata, bye bye, good night.